আসসালামু আলাইকুম, welcome করছি আজ নতুন একটা ভিডিওতে। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন।
আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া। অনেক দৌড়ঝাঁপ শেষ করে অর্থাৎ আমি কিন্তু হচ্ছে কম্বোডিয়ার পথে। সো কম্বোডিয়াতে যাওয়া এত বেশি টাফ না। দেখেন একটা সুন্দর একটা ভিউ থাইল্যান্ডের এয়ারপোর্টে। সো মিশ্র অভিজ্ঞতা থাইল্যান্ডে। সো ভালো লাগতেছে, আপনাদের সাথে শেয়ার করতেছি আমার ভালো লাগা, ভালোবাসা আর সময়গুলো। দুঃখের বিষয় হচ্ছে এই যে আমি হচ্ছে কিছু কসমেটিক নিয়ে আসছিলাম থাইল্যান্ড এয়ারপোর্টে, কিন্তু আমার তো হ্যান্ড, আমার তো লাকিস নাই যেটা আমি বুকিং দিব। তো আমার হ্যান্ড ক্যারি করছিলাম, তারা নিয়ে আনতে দেয়নি। এবং আমি মালয়েশিয়া থেকে কিছু কসমেটিক নিয়ে আসছিলাম আমার ব্যবহার করার জন্য, এগুলো রেখে দিচ্ছে। সো সবাই সাবধান, হ্যান্ড ক্যারিতে এগুলো রাখবেন না। মনে করছিলাম যে কম ওই ব্যাংককের যে সুবর্ণভূমি এয়ারপোর্টটা অনেক ছোট, এটা পার হইতে বেশি সময় লাগবে না, কিন্তু এত বড় যে হাইটা পার হইতে আমার মনে হয় যে তিন ঘন্টা লাগবে।
আলহামদুলিল্লাহ এখনও আমার হচ্ছে সিটটা হচ্ছে একদম জানালার সাথে পড়ছে, যেটা আমি পছন্দ করি। এখানে পড়ছে আমার সিটটা। সো এখানেও আলহামদুলিল্লাহ সব কিছু ঠিকঠাক। ইমিগ্রেশন তেমন একটা ঝামেলা করে না আমাকে, কিন্তু আমি একটু হাইপার হয়ে যাই বিমানবন্দরে আসলে, এটা জানি না আর কারো হয় কিনা। সো আলহামদুলিল্লাহ এখনও পর্যন্ত ভালোই। কম্বোডিয়া গিয়ে আপনাদের সাথে বিস্তারিত কথা হবে এবং হচ্ছে ওই দেশটা সম্পর্কে আপনাদেরকে জানানোর চেষ্টা করবো আমি যতটুকু জানি। সো ধন্যবাদ, ভিডিও দেখতে থাকুন।
আলহামদুলিল্লাহ আমি ইমিগ্রেশন পার হইলাম। ইমিগ্রেশনে একটু তথ্য যাচাই বাছাই করে যে আমি স্টুডেন্ট হিসাবে, মালয়েশিয়ান স্টুডেন্ট হিসাবে তারা আরও অ্যাপ্রিসিয়েট করলো, দেখলাম তারা খুশি হইলো। আমাকে কিছুই বললো না, জাস্ট আমাকে ইমিগ্রেশন পার করে দিল। কিন্তু এখানে এয়ারপোর্টে আসার আগে আপনারা যদি একটা ইমিগ্রেশন ফর্মটা যদি পূরণ করে আসেন তাহলে it's better. So এখানে আইসা কিন্তু আপনার আর পূরণ করতে হবে না, ইজিলি কিন্তু আপনি ইমিগ্রেশনটা পার হতে পারবেন। দেখলাম অনেক বাংলাদেশি আছে, তিনজন বাংলাদেশি আমার সাথে একই ফ্লাইটে আসলাম, তারা কিন্তু ইমিগ্রেশনের ফর্মটা পূরণ করতে একটু ঝামেলা বোধ ফিল করছিল। সো আপনারা যখন আসবেন এয়ারপোর্টে, কম্বোডিয়া এয়ারপোর্টে, তখন আপনারা কিন্তু ইমিগ্রেশন ফর্মটা পূরণ করে আসবেন। সো ভালো লাগলো, এখানে পরিবেশটা খারাপ না, একদম ছোট একটা এয়ারপোর্ট। আমার মনে হয় যে আমাদের বাংলাদেশ থেকে একটু ছোট হবে। সো সো ভালো লাগলো, দেখতে থাকুন আমার ভিডিও। তাদের সাথে কিন্তু আপনারা দামাদামি করে নেবেন। তারা আমাদের যে লোকেশন দিছে তারা দশ দশ টাকা দশ ডলার চাইছে, কিন্তু আমরা কিন্তু হচ্ছে তাদের সাথে দামাদামি কইরা পাঁচ ডলার দিয়ে আমরা কিন্তু হচ্ছে বাড়া মানে ফাইনাল করলাম, ঠিক আছে। সো আমি এখনো পর্যন্ত ডলার এক্সচেঞ্জ করি নাই। তো আমার লগে বাংলাদেশে দুজন ভাই পরিচয় হইলো, এই ভাইয়ের সাথে এই ভাইয়ের সাথে, তারা আমাকে নিয়ে যাবে অ্যান্ড then আমি তাদেরকে দিয়ে দিব ডলার।
আপনাদেরকে আমি দেখাবো আমি কি হোটেলে আইসা উঠলাম। হোটেল এই কম্বোডিয়াতে হোটেলের পরিবেশটা দেখাবো, হোটেলটা কেমন। দেখেন এখানে দুইজনে থাকার সকল ব্যবস্থা আছে, কিন্তু somehow I don't have any anyone, like not friend, not my wife. So একটা লকার আছে, আর দুইটা হচ্ছে শাওয়ার, এটা কি বলে I forget. আর জুতা আছে যেটা হচ্ছে ফ্লোর। আর আছে হচ্ছে এখানে দুই চা খাওয়ার ব্যবস্থা আছে, কফি। একটা ফ্রিজ আছে, ফ্রিজে আমি একটা একটা চকলেট রাখছি আর আমার একটা পানি। দেন ওয়াশরুমে যাই, এখানে সাথে ওয়াশরুম। ওয়াশরুমের পরিবেশটা আরো সুন্দর মনে হইতেছে আমার কাছে। যে সবকিছু এটা সাইড করে দেওয়া আছে, আলাদা বাদ করা আছে। আশা করি থেকে মজা পাবো। আর এদিকে আসলে দেখা যাবে, এই যে এটা হলো আমার বেড, দুজন থাকা যায়। এখানে হচ্ছে নেটফ্লিক্স দেখা যাবে বা হচ্ছে ইউটিউব ইউটিউব দেখা যাবে। এটা হচ্ছে মিরর, আর হচ্ছে অবশ্যই river side. I like river side, here is river side. এদেশের পানিগুলো এত ঘোলা কেন আমি বুঝি না। সো আমার মোবাইলটা তো আরো খারাপ দেখা যাবে, আমি যে বাস্তবেই দেখতেছি এরকম। এখানে একটা জেটি আছে যেটাতে আমরা ঘুরতে পারবো, সে দেখেন। আর এটা বড় একটা নোঙ্গর আছে, আশা করি সন্ধ্যার সময় এটা খুবই চমৎকার হবে এখান থেকে দেখতে। সো পরিবেশটা এখান থেকে ভালোই লাগে, একা থাকতেছি এখানে। আমার আমি এয়ারপোর্টে দুজনের সাথে পরিচয় ছিল, কারণ তারা তো বুকিং দিয়ে ফেলাইছে। সো আশা করি ভালো একটা সময় কাটাইতে পারবো এখানে।
সো আমার আজকে কম্বোডিয়া, থাইল্যান্ড টু কম্বোডিয়া একদম হোটেল পর্যন্ত আপনাদেরকে দেখাইলাম। আর এই হোটেলটা ভাড়া নিতে আমার, এই রুমটা ভাড়া নিতে আমার লাগছে হচ্ছে দুই দিনে পঁয়ষট্টি চুয়ান্ন ডলার, সরি আঠাইশ আঠাইশ ডলার করে, চুয়ান্ন ছাপ্পান্ন ডলার, সরি ছাপ্পান্ন ডলার হচ্ছে আপনি ফিফটি সিক্স ডলার দিয়ে আপনি কিন্তু হচ্ছে এরকম একটা সুন্দর একটা রুম সিমসামের ভিতরে নিতে পারবেন ইজিলি। সো ভালো থাকেন, সুস্থ থাকেন, আবারও কোথাও দেখা হবে কোনো এক ভালো সময়, কোনো এক ভালো মুহূর্তে। সো সে পর্যন্ত ভালো থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।